আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে বিকেলবেলা রান্না করতে। আর দেখেন আজকে কিন্তু আমার ফাইনালি চুলার পাড়টা কিন্তু ঠিক করা হয়ে গেছে। আর আজকে এই নতুন চুলার পরে মানে ঠিক করার পরে প্রথম রান্না করব। আর রান্না করব দেখেন কত বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, আর এই পাঙ্গাস মাছটাই আজকে রান্না করব। আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর মিতু পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য ও কিন্তু নিয়ে আসতেছে ঠোসা, ঠোসা কি জানি কয় এটা মিতু?
ঠোসকা পাতা।
ঠোসকা পাতা। আর আজকে বিকালবেলার পরিবেশটা দেখাই আমাদের বাড়িতে। দেখেন আজকে বিকালবেলার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠুসকা পাতা দিয়ে মাছ পরিষ্কার করলে কিন্তু খুব সহজেই মাছটা পরিষ্কার হয়ে যায়, আর বেশি একটা ঝামেলাও হয় না, তাড়াতাড়ি পরিষ্কার হয়। আজকে মাছগুলা কিন্তু বেগুন দিয়ে রান্না করব, যার কারণে আমি যে বেগুনগুলো আগে কাইটে নিতেছি।
মিতু কিন্তু এই যে সকালবেলার যে মুরগি মাংস রান্না করছিল, প্রথমে এগুলো গরম করে নিতেছে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে দেখলেন বড় একটা পাঙ্গাস মাছ আনছিলাম আজকে, সেইগুলো দিয়ে রান্না করতেছে মিতু বেগুন দিয়ে। মিতু এই যে রান্নার পাশাপাশি হাঁসগুলো উঠাইতেছে।
সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন মাছটা উঠাই নেব।
বেগুন দিয়ে পাঙ্গাস মাছ কিন্তু অন্যরকম একটা মজা লাগে, বিশেষ করে শীতের দিন কিন্তু বেশি মজা। যেহেতু এখনো শীত পড়ে সারে নাই ঠিক মতো, তারপরও আমি বেগুন দিয়ে পাঙ্গাস মাছ খাওয়ার জন্যই বাজার থেকে নিয়ে আসছি।
এই তো আমার রান্নাটা কিন্তু শেষ, মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করছি।
এই তো পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে রান্নাটা শেষ। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে দেখেন লিপির প্রতিদিনের মতো কিন্তু আজকে অন্ধকার হয়ে যাইতেছে। এই তো ঠিকই তো বলছি, সন্ধ্যা লেগে গেছে।
তোমার জন্য তো
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।